তোরে আমি ভালোই ভালোই কইতাছি, রাসেলের জীবন থেকে সইরা যা।
আর তোরেও আমি ভালো ভালো কইতাছি, আমগো দুইজনের মাঝখান থেকে সইরা যা।
রাসেল আমারে সত্যি মন থেকে অনেক ভালোবাসে, আমি জানি রাসেল আমারই বিয়ে করব। ঠিক আছে ঠিক আছে, আমিই কমো। আমার ছোটবেলার বান্ধবী হইছে তাতে কি হইছে, আমি ওর জন্য তোমারে ত্যাগ করতে পারবো না। এই ছেলেকে, এই ছেলে হচ্ছে আমার হবু হাজবেন্ড।
আমার বিয়ে দেখতে? দেখ, আমি নিপাকে বিয়ে করছি, কিন্তু তুই একা এসেছিস কেন? কবিতা, কবিতা কি হয়েছে তোমার?
তোমরা দুইজন সুখে থাই।
কবিতা, কবিতা, আমি
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
দেখ নিপা, তোরে আমি ভালোই ভালোই কইতাছি, রাসেলের জীবন থেকে সইরা যা।
আর তোরেও আমি ভালো ভালো কইতাছি, আমগো দুইজনের মাঝখান থেকে সইরা যা।
দেখ, তুই আমার ছোটবেলার বান্ধবী, দুইজনে একসাথে বড় হইছি, আর তোরে আমি অনেক ভালোবাসি, আর তুই কি না আমার প্রেমের মাঝখানে বাধা হয়ে দাঁড়াইতেছস।
আর তুই তুই কি করতাছস? তুই আমার এত প্রিয় বান্ধবী হইয়া আমার আর রাসেলের মাঝখানে আইসা এরকম ভেজাল করতাছস। দেখ, তুই তো আমার সবকিছুতে ছাড় দিছস, এইটাতে ছাড় দিলে কি সমস্যা তোর?
দেখ, সবকিছুতে ছাড় দিছি দেখে যে তোরে এইখানেও ছাড় দিতে হইব এরকম কোনো কথা নাই। হ্যাঁ, আমি তোরে নিজে না খাইয়া খাওয়াইছি, সবকিছুই ঠিক আছে, তারপরেও আমি এই জিনিসে তোরে ছাড় দিতে পারবো না।
কি তুই পারবি না? আচ্ছা, তোরেও আমাকে দুজনের মাঝখানে আইতে দিব না আমি, মনে রাখিস তুই।
শোন, তোরেও আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতেছি, আমিও তোরে আঙ্গু দুইজনের মাঝখানে আইতে দিব না।
না, এই ঘাস ঘুষ হইয়া এই আগাছা গুলা হইয়া শাক গুলারে নষ্ট করে লাইছে। কয়দিন পর পরই সাফ করতে হয়। কিরে মা, কি হইছে? তুই এরকম হন হন করে যাইতেছিস, কি হইছে? মনটা খারাপ? কি হইছে আমারে খুইলা ক।
বাবা, তুমি তো জানোই যে নিপা আমার ছোট্টবেলার বান্ধবী, ওরে আমি কতটা ভালোবাসি, আমি নিজে না খাইয়ে ওরে খাওয়াইছি। হ্যাঁ, আমি ওর জন্য কত কিছু করছি, ওর জন্য ঠিক মতো আমি পড়াশোনাও করি নাই। আর ও কি করছে জানো বাবা, ও আমার কাছ থেকে আমার ভালোবাসার মানুষটা ছিনাই নিতে চাইতেছে।
মারে, আমরা তো গরিব মানুষ, তেলে জলে মিশ খায় না তো। রাসেল হইল ওই বড় লোকের পোলা, ওই নিপাও বড় লোকের মাইয়া, তুই তো গরিবের মাইয়া। মা তেলে জলে মিশ খায় না রে মা। তোরে সেই ছোট থাকতে রাইখে তোর মা মরে গেল। তোর মার কত আশা ছিল আমি তোরে ভালো একটা বড় করে সুন্দর একটা পোলা দিয়ে আমি তোরে বিয়া দিমু, তুই বিয়ার সাজে সাজবি, কত সুন্দর লাগবো। তোর মার তো অনেক স্বপ্ন ছিল রে মা। মারে আমারও তো আশা, দেহস না আমি কত কষ্ট করে আমি তোরে মানুষ করতেছি। মারে তোর মার স্বপ্নটা তুই পূরণ করবি না মা?
বাবা তুমি ভাইঙ্গা পড়ো না, রাসেল আমারে সত্যি মন থেকে অনেক ভালোবাসে, আমি জানি রাসেল আমারই বিয়ে করব। তুমি এটা নিয়ে চিন্তা করো না বাবা, তোমার স্বপ্ন ঠিক পূরণ হইব।
কিন্তু রে মা, আমি তোরে কেমনে বুঝাবো রে মা, কোথায় রাসেল আর কোথায় তুই?
দেখো বাবা, আমি জানি রাসেল আমারে সত্যি মন থেকে ভালোবাসে, ও আমারে বিয়েও করবো বাবা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করবা না। আর বাকি রইলো নিপা, ওই নিপার আমি তাই দেখে নিমু, ওর জন্য আমি অনেক কিছু ত্যাগ করছি, আর কোনো কিছু ত্যাগ করতে পারবো না বাবা। আমি গেলাম।
আমি এখন কি করুম? তোর মা যদি পয়সা থাকতো তাহলে তোরে সামাল দিত। আমি তো বুঝি কিছু, তুই এখন বড় হইছস, তোর মনে কত কিছু আশা হয়, কিন্তু আমি তো অসহায় রে বাবা, আমি তো অসহায় বাবা। আমি কেমনে তোরে সামাল দিব, কেমনে তোরে সামাল দিব বুঝবি তুই? যেদিন তুই মা হবি সেই দিন বুঝবি রে মা, সেই দিন বুঝবি।
নিপা, নিপা, এই নিপা,
কি
কি রে তোর আজকে দুই দিন ধরে কোনো খোঁজ খবর নাই,
দেখ, আমার মন মেজাজ ভালো নাই, এই কারণেই আমি বাইরে আইতেছি না।
কি হয়েছে তোর?
তোরা মনে হয় কিছুই জানোস না, রাসেলরে আমি অনেক পছন্দ করি, আর আমগো দুজনের মাঝখানে কবিতা কবিতা আইছে। এখন আমি যে কি করি?
আচ্ছা নিপা, বুঝলাম না তোরা দুজন একটা ছেলেকে নিয়ে এত বাড়াবাড়ি করিস কেন?
কি বাড়াবাড়ি আমি করছি? বাড়াবাড়ি তো ওই কবিতা করছে। আমার আর রাসেলের ভালোবাসার মাঝখানে এসে ও সব ভেজাল করছে। কি যে করি?
আচ্ছা নিপা, আমরা আমরাই তো আমরা আমরাই তো বান্ধবী, ছোটবেলা থেকে একসাথে বড় হইছি। হয় তুই প্রেম কর, না তো কবিতাকে প্রেম করতে দে, একজন তো ছেড়ে দে বাবা। তোরা যা শুরু করেছিস না,
আই একদম চুপ থাক, যা তোরা এখান থেকে যা তো, একদম আমার মেজাজটা গরম করে দিচ্ছে। এমনিতেই আমার মন মেজাজ ভালো না, তার মধ্যে আইসা আবার বক বক করতেছে। যা।
ভালো কথা বললে গায়ে লাগে না। চল তো চল।
যত সব এমনিতেই মন মেজাজ এত।
কিরে মা, কি হইছে?
মা তুমি তো সবই জানো আমি রাসেলরে অনেক ভালোবাসি, আর এদিকে কবিতা কবিতা আমাদের দুইজনের মাঝখানে এসে কাটা হয়ে দাঁড়াইছে। ও আমার প্রিয় বান্ধবী হয়ে আমার এত বড় ক্ষতি করতেছে। বলো মা আমি এখন কি করব?
কি করবি মানে? আরে রাসেল তো তোকেই ভালোবাসবে, কারণ আমাদের কি কম আছে বল? আমাদের অর্থ সম্পদ প্রতিপত্তি কোন দিকে কম আছে? আর রাসেলকে তুই ভালোবাসিস, এটা নিয়ে টেনশন করিস কেন? আমি আছি না, আমি সব ব্যবস্থা করে নিব, তুই কোনো টেনশন করিস না।
আমার লক্ষ্মী মা। দেখো মা, এখন কিন্তু তোমারই সব করতে হবে, আমি কিন্তু রাসেলকে ছাড়া বাঁচবো না।
আরে বাবা, এত টেনশন করছিস কেন? মা আছে না, মা সব করে দিবে, কোনো টেনশন করবি না। এখন থেকে হাসি খুশি থাকবি।
ঠিক আছে।
দাদু, এখানে কার এমন হাসি খুশির ব্যাপারে কথাবার্তা চলতেছে?
হ্যাঁ,
হ্যাঁ
আরে তোর ফুপির, তোমার ফুপিকে তো বিয়ে দিয়ে দিব।
সত্যি ফুপি তোমার বিয়ে হয়ে যাবে?
হ্যাঁ।
তাহলে তো ভালোই হলো, অনেক আনন্দ করব।
হ্যাঁ, তোমার এত পাকামি করতে হবে না, চলো ঘরে চলো।
হুম।
ওকে চলো।
কি হয়েছে, রাগ করে আছো কেন? লেট করেছো তুমি, রাগারাগি করলে আমি করব, কিন্তু তুমি রাগ করে আছো কেন?
আমি তোমার উপর রাগ করে নাই, রাগ করে তো আছি নিপার উপরে। নিপা এসব কি শুরু করছে বলো তো?
আহা, নিপা কি শুরু করছে সেটা আমাকে কেন বলো?
তোমাকে বলবো না তাহলে কারে কমো? দেখো আমি তোমারে ভালোবাসি আর আমি তোমারে ছাড়তে পারবো না।
আহা শোনো, আমিও তো তোমাকে ভালোবাসি, আমি কখন বলছি তোমাকে ছাড়বো?
তাহলে তুমি নিপার একটু বুঝাও।
দেখো আমি নিপাকে কিভাবে বোঝাবো? নিপা হচ্ছে তোমার ছোটবেলার বান্ধবী, তুমি একটু নিপাকে বোঝাও।
তা কেন বুঝাইবা? বুঝতে পারছি, আমি সব কিছুই বুঝতে পারছি। তুমি দুই নৌকায় পাও দিয়ে চলতে চাও। সবাই আমার সাথে বেইমানি করে, আমার ছোটবেলার বান্ধবী আমার সাথে বেইমানি করছে, এখন তুমি আমার সাথে বেইমানি করবা।
আরে না, তুমি আমাকে ভুল বুঝছো কেন? আমি যদি নিপাকে বলতে চাই তাহলে নিপা কি মনে করবে? তার থেকে ভালো তুমি নিপাকে বলো, তাহলেই তো হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, আমিই কমো। আমার ছোটবেলার বান্ধবী হয়েছে তাতে কি হয়েছে, আমি ওর জন্য তোমারে ত্যাগ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যাও আবার হয়েছে, এখন অন্তত একটু হাসো। কতক্ষণ পরে আসছো?
রাসেল, রাসেল,
আরে তুমি এখানে?
এই ছেলেকে আর ওনার হাত তুমি এভাবে ধরে আছো কেন? ছাড়ো।
এই ছেলেকে? এই ছেলে হচ্ছে আমার হবু হাজবেন্ড।
তুমি কি আমার সাথে ফাজলামি করতেছো নাকি?
আমি কোনো ফাজলামি করতেছি না, আমি ওরে ভালোবাসি আর ওর সাথে আমার বিয়ে ঠিক হইছে, কয়েকদিন পর ওর সাথে আমার বিয়ে।
ভালোবাসা মানে বললে কি ভালোবাসা হয়ে যায় নাকি? তাহলে তুমি এতদিন আমার সাথে কি করেছো?
নাটক করছি, নাটক, তোমার সাথে ভালোবাসার নাটক। শোনো, তোমার একটা কথা আমি কয়ে দিতাছি, আমি ওরে ভালোবাসি আর ওরেই আমি বিয়ে করবো, আর তুমি আমার বান্ধবীর নিপারে বিয়ে কইরা সুখে থাইকো। চলো।
কবিতা, কবিতা দাঁড়াও। ঠিক আছে, তুমি যদি আমার সাথে প্রতারণা করতে পারো তাহলে এটার উচিত শিক্ষা আমি তোমাকে দিব। আমি তোমার বান্ধবীকে বিয়ে করব, আমি তোমার সাথে প্রতিশোধের খেলা খেলবো। তুই এখানে কেন? আমার বিয়ে দেখতে? দেখ, আমি নিপাকে বিয়ে করছি, কিন্তু তুই একা এসেছিস কেন? তোর হবু জামাইকে নিয়ে আসতে পারলি না? দুইজন একসাথে আমাদের বিয়েটা খেয়ে যেতি। যাই হোক, একা যখন এসেছিস বিয়েটা খেয়ে যাস। কবিতা, কবিতা, কবিতা,
এই কবিতা, তোর কি হয়েছে?
কবিতা, কবিতা, কবিতা,
কবিতা, কি হয়েছে তোর?
কবিতা, কি হয়েছে তোমার? কবিতা,
কবিতা,
কবিতা, কি হয়েছে তোমার?
রাসেল, তুমি আমাকে মাফ করে দিও,
কবিতা,
কবিতা,
কারণ আমি আমি যে তোমাকে অনেক ভালোবাসি রাসেল, আর আমি চাই সব সময় তুমি ভালো থাকো, সুখে থাকো।
কবিতা, তোর কি হয়েছে? তুই এমন করতেছিস কেন?
আচ্ছা তাহলে তুমি আমার সাথে সেদিন এমন করলা কেন?
কেন করছি শুনতে চাও? আমার কি হয়েছে জানতে চাও?
ও
শোন তাহলে।
তার মানে আমার ব্লাড ক্যান্সার হইছে, আমি আর বেশি দিন এই পৃথিবীতে বাঁচতে পারবো না। এই কথা এই কথা রাসেলকে আমি কেমনে কমো? রাসেল যদি এই কথা শুনে ও তো অনেক কষ্ট পাইবো। আমি চাই না ও কোনো কষ্ট পাক। আমার এমন কিছু করতে হইব যাতে করে ও সুখে থাকতে পারে, ওর সাথে সাথে আমার বান্ধবীও যেন সুখে থাকতে পারে। তুমি নিপারে সুখে রাখো। নিপা আমার ছোটবেলার বান্ধবী, ওরে আমি কখনো কষ্ট দেই নাই। তোমরা দুইজন সুখে থাকো।
কবিতা, কবিতা, আমি আমি তোমাকে বুঝি নাই, আমি ভুল করছি। কবিতা, কবিতা, একটা বার, একটা বার তুমি চোখ খুলো কবিতা। দেখো আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি একটা বার ফিরে আসো, একটা বার।
কবিতা।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।